ফেসবুক লাইভে ছাত্রলীগ নেতার ক্ষোভ, ছাত্রলীগ পালিয়ে বেড়াচ্ছে আর বড় নেতারা বাসায় ঘুমাচ্ছে। ছাত্রলীগের ছোট ছোট নেতাকর্মী পালিয়ে বেড়াচ্ছেন আর আওয়ামী লীগের বড় নেতারা বাসায় ঘুমাচ্ছেন। ফেসবুকে ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে লাইভে এসে এমন বক্তব্য দিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের পটুয়াখালী জেলা শাখার সাংগঠনিক সম্পাদক মেহেদী হাসান ওরফে বাদল। গত পাঁচ আগস্টের পর থেকে তিনি আত্মগোপনে। গত বুধবার রাতে সাত মিনিট সাতচল্লিশ সেকেন্ডের লাইভে দলের প্রভাবশালীদের উদ্দেশ্যে নানা অভিযোগ করেন মেহেদী হাসান। শুক্রবার বেলা পৌনে একটা পর্যন্ত ওই লাইভ এগারো হাজার বার দেখা হয়েছে। মেহেদী হাসান বলেন, বড় বড় আওয়ামী লীগের নেতা যারা শত শত কোটি টাকার মালিক হয়েছেন তারা শহরে ঘুরছেন, বাড়িতে ঘুমাচ্ছেন, তাদের বিরুদ্ধে কোনো মামলা নেই, বাড়ি ঘরে হামলা ভাঙচুর নেই। যত হামলা ভাঙচুর ও মামলার আসামি ছাত্রলীগের সাধারণ নেতাকর্মীর। আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন সময় আমি ও ছাত্রলীগের অনেক নেতাকর্মীরা কোনো টাকা পয়সা ইনকাম করতে পারেনি, উল্টো খরচ হয়েছে। পাঁচ অগস্টের পরে কেউ তাদের খোঁজ খবর রাখছেন না। ছাত্রলীগ নেতা মেহেদী হাসান আরো বলেন, জেলা আওয়ামী লীগ সভাপতি কাজী আলমগীর, সাধারণ সম্পাদক ভিপি, জেলা যুবলীগের সভাপতি, সাধারণ সম্পাদক, শ্রমিক লীগ সভাপতি, সাধারণ সম্পাদক সহ অনেক নেতার বাড়িতে কোনো ধরনের হামলা ভাঙচুর করা হয়নি। অথচ পাঁচ অগস্টের আগে ছাত্রদলের নেতাকর্মীদের কোনো রকম ক্ষতি করেনি, তাদের সঙ্গে সুসম্পর্ক ছিল। মেহেদী হাসানের অভিযোগ নিয়ে জেলা আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করা হলেও কেউ সাড়া দেননি। ওই ছাত্রলীগ নেতার লাইভে স্থানীয় শ্রমিক লীগ নেতা মিঠু হাওলাদার মন্তব্য করেন, পৃথিবীটা ছোট্ট, এর হিসাব হবে ইনশাল্লাহ। মইনুল ইসলাম মন্তব্য করেন, এক পয়সাও ইনকাম করেনি, করার সুযোগ পায়নি, তারপরেও বাড়ি ছাড়া। এদিকে ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতা আর প্রচণ্ড দাপট হারালেও বিদেশে বসে বিলাসী জীবনযাপন করছেন আওয়ামী লীগের পলাতক সাবেক মন্ত্রী, সংসদ সদস্য ও কেন্দ্রীয় অনেক নেতা। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের থাকছেন কলকাতার অভিজাত রাজারহাট নিউ টাউন এলাকায়। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও কলকাতা নিউ টাউন এলাকায় আয়েশি জীবনযাপন করছেন। আর সাবেক সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম কলকাতার অভিজাত এলাকা টাটা হাউজিং অ্যাভিনিউটাতে বড় আকারের দুটি ফ্ল্যাট নিয়ে থাকছেন। কলকাতা থেকে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা জানিয়েছেন, ছাত্র জনতার অভ্যুত্থানের সময় বিভিন্ন হত্যাকাণ্ডের মামলার আসামি এসব পলাতক নেতা বিদেশে আয়েশিভাবে থাকছেন, কোনো কিছুরই অভাব নেই সেখানে। গাড়ি বাড়ি, ব্যক্তিগত কর্মী, ব্যক্তিগত চিকিৎসক থেকে শুরু করে নিরাপত্তা রক্ষী নিয়ে থাকছেন তারা। কেউ কেউ ভারতে তাদের সন্তানদের স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ভর্তি করেছেন। তাদের অনেকেরই ভারতে ব্যবসা বাণিজ্য আর সম্পদ আছে, তাই ফেরারি থেকেও অর্থ সম্পদের কোনো সমস্যা হচ্ছে না। আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ, যুব মহিলা লীগ ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক একাধিক নেতা গণমাধ্যমকে জানিয়েছেন, আওয়ামী লীগ ও সহযোগী অঙ্গ সংগঠনের অনেক নেতাকর্মী কলকাতায় আছেন। সাবেক কিছু মন্ত্রী ও আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, সংযুক্ত আরব আমিরাত, সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছেন।